আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন, যে যেখানে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আমি সানি আবার চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে আপুদের বোনদের রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি আজকে আপনাদের যে ড্রেসটা দেখিয়ে দিব এটা হচ্ছে গিয়া ইন্ডিয়ান ব্র্যান্ডের বিপুল ব্র্যান্ডের একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে আপনাদের বিপুলের একদম লেটেস্ট একটা ক্যাটালগ, লেটেস্ট একটা কালেকশনের একটা পার্টি ড্রেস। চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, খুব সুন্দর সুন্দর কিছু কালার রয়েছে, জাম কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, রয়্যাল ব্লু রয়েছে এবং সাথে থাকছে বটল গ্রিন। ওইখানে আমরা রেখে দিয়েছি পুরোপুরি স্যাম্পল হিসাবে। তো আমি এখন ডিটেলস দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস, নিক পোর্শনের কাজটা থাকছে পুরোপুরি হাইলি এমব্রয়ডারি ওয়ার্ক গোল্ডেনের মধ্যে এবং স্টোনের মধ্যে থাকছে হচ্ছে গিয়ে আপনার মাঝখানে পুরোপুরি। এবং এটার যে প্যানেল পোর্শনের যেই কাজটা এটা অনেক বড় থাকছে, প্যানেল পোর্শনের কাজটা খুবই বড় থাকছে। তো আশা করি সবারই ড্রেসটা খুব ভালো লাগবে। এবং এটা হচ্ছে 4 পিস, এটা হচ্ছে গিয়ে আপনার ইনারের কাপড় দেওয়া আছে এবং এটার সাথেই 2.5 গজ কাপড় আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে, অ্যাটাচ করা কাপড়। তাই আমরা একসাথে দেখিয়ে দিলাম কীরকম লাগবে দেখতে। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার। তো আশা করি সবারই ভালো লেগেছে কালারটা, খুব সুন্দর কালার। এখন আমরা দেখিয়ে দিব দুপাট্টাটা। এখন আমরা দেখিয়ে দিচ্ছি এটা দুপাট্টা। দুপাট্টাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরাটা অল ওভার গর্জিয়াস ওয়ার্ক, পুরোটা অল ওভার গর্জিয়াস ওয়ার্ক। যারা পুরোপুরি লাক্সারি একটা গর্জিয়াস পার্টি ড্রেস চাচ্ছেন, এটার উপরে আর কোনো ড্রেস হয় না। খুব সুন্দর একটা ড্রেস, সাথে থাকছে এটা টার্সেল থাকছে, চার কোনায় চারটা টার্সেল থাকছে, একদম কাটওয়ার্কের কাজ থাকছে, হাইলি এমব্রয়ডারি আপনার গোল্ডেনের মধ্যে পুরো পার্টি একটা কাজ থাকছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার। চারটা কালারই একদম খুবই মাথা নষ্ট করা, খুব সুন্দর সুন্দর কিছু কালার থাকছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইউটিউবের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যা যেটা ভালো লাগবে অবশ্যই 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 আমাদের আপনারা ইনফর্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডার করা সম্ভব। আপনার নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে জাস্ট খালি আমাদের প্রোডাক্টে একটা ডিটেলস পাঠিয়ে দিবেন, বা যেটা প্রোডাক্ট ভালো লেগেছে তার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তাইলেই হবে। তো এখন আমরা শেষ মুহূর্তে চলে আসছি ভিডিওর। এটা হচ্ছে গিয়ে আমাদের নেভি ব্লু কালার, এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রিন কালার, এটা হচ্ছে গিয়ে আমাদের বেগুনি কালার, সবগুলোরই কালারই সেম থাকবে। এবং এইটা হচ্ছে গিয়ে আমাদের বটল গ্রিন কালার। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, খুব সুন্দর একটা কালার থাকছে, কেউ মিস করবেন না। আশা করি সবারই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে এখানেই রাখছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।